মুফতি সাহেবকে দিয়ে দোয়া গুন নিলে সেদিন মুফতি সাহেব ভালো ছিল। লোকটা যদি, মানুষটা যদি এতই খারাপ হবে, তুই বাপের কবরের ধারে তার দাঁড় করালি। কোন নির্বোধে কোন খারাপ লোক দিয়ে বাপের কবর জিয়ারত করায় বেশি দিন থাকবে না, এটাও জানি আমি। এই কারণে আর একটু বলে রাখি, এই পার্থিব জগতে আমরা যা কিছু করি এবং যা কিছু বলি, আমাদের এই কাজ এবং আমাদের এই কথাগুলো ওই স্বরূপ জগতে যে কায়া ধারণ করে। এও বুঝতে পারেন, কায়া বোঝেন? তাও বোঝেন না। ছায়া আর কায়া, ছায়া যেটা পড়ছে ওটা যদি আপনার ছায়া হয় তাহলে আপনার এই দেহটা হলো কায়া। বুঝতে পারেননি? রৌদ্রে কি পড়ে? ছায়া। আর আপনার এই দেহকে ভালো বাংলায় কি বলে? কায়া। কি বলে? কায়া। তো এই জগতে আমরা যে আমলগুলো করি এবং যে কথাবার্তাগুলো বলি, স্বরূপ জগতে ওইগুলো সব কায়া ধারণ করে, দেহ ধারণ করে। সুবহানাল্লাহ বলেন। আর একটু মন খুলে বলুন, এ কথা কে লিখেছে জানেন? আমার মতো টোকো মৌলবি না, আমি তো দেড় পাতার মৌলবি। এ কথা লিখেছেন দুনিয়া বরেণ্য আলেম, যার লেখা বই অল ওয়ার্ল্ডের মাদ্রাসাগুলোতে চলে, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি হুজ্জাতুল্লাহিল বালেগায়। সুবহানাল্লাহ বলেন। আরেকটু মন খুলে বলেন। কোন কেতাব বলেছি? হুজ্জাতুল্লাহিল বালেগা। খুব কঠিন একটা কেতাব। আমি কোন এক মজলিসে চ্যালেঞ্জ দিয়েছিল, মনে আছে? মনে পড়ে যে হুজ্জাতুল্লাহিল বালেগার এক লাইন যদি পড়ে দিতে পারে আমি ওয়াজ করা ছেড়ে দেবো। হ্যাঁ, তাদের এক হুজুর এই সাম্প্রতিক অতীতে দেখলাম কেউ একজন বলেছে যে আমরা পড়ানোর জন্য কোথাও একটা জায়গা নির্ধারণ করেছি, একটা জায়গা নির্ধারণ করে দিয়েছে যেখানে আসলি হুজ্জাতুল্লাহিল বালেগা পড়িয়ে দেবে। কিন্তু বড় লজ্জার সাথে বলছি যে তিনি জীবনে, যিনি এই চ্যালেঞ্জ নিচ্ছেন, তিনি জীবনে হুজ্জাতুল্লাহিল বালেগা কোন ছাত্রকে আজ অবধি পড়াননি, রেকর্ড নেই তার। কারণ হুজ্জাতুল্লাহিল বালেগা পড়ানো হয় ইফতায়, আর যিনি চ্যালেঞ্জ নিচ্ছেন তিনি মুফতি নন, তিনি হ্যাঁ আমাদের দেশের কিছু ঠেলা মাওলানা তারে ঠেলে মুফতি করে দিয়েছে। ঠেলা মাওলানা বোঝেন? আরে হ্যাঁ না বলেন, হ্যাঁ তারে করে দিয়েছে মুফতি, ঠেলে মুফতি। জি, আর তিনি কখনো ইফতার ক্লাসও করান না, তিনি ইফতার ক্লাসে জীবনে পড়েছেন আর না কখনো ইফতার ক্লাসে ছাত্রদেরকে দর্স দিয়েছেন। এবারে কেউ পার্সোনাল স্টাডি করে থাকতে পারেন, বিষয়টা আলাদা। যাদের জি যাদের বেসিক জ্ঞান আছে তারা পার্সোনাল স্টাডি করে পড়াতে পারবেন, অস্বীকার করার কিছু নেই। কিন্তু আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি যে আমি একটা পিরিয়ডে হুজ্জাতুল্লাহিল বালেগা শিক্ষকদের কাছে পড়েছি। শুধু ওই পর্যন্ত শেষ নয়, হুজ্জাতুল্লাহিল বালেগা এখন বলদেভতা মাদ্রাসায় কামেলের ছাত্রদের আমি পড়াই। আমার কথা কিছু বুঝতেছেন নাকি? তাহলে একটা পিরিয়ডে আমি হুজুরদের কাছে পড়েছি, আর একটা পিরিয়ডে এসে আমি ছাত্রদের, এখন অঙ্কটা আপনারা বলে দেন যে ছাত্র আমি হব না যিনি জীবনে কোনো হুজুরির কাছে পড়েননি, আবার জীবনে কোনো কোন ছাত্রকে হুজ্জাতুল্লাহিল বালেগা কাউকে পড়াননি, ছাত্র তিনি হবেন। হিসাব কি বলে?
যদিও এটা লজ্জার সাথে বলছি, খুবই আর কি, খুবই হাজারিন মজলিস। মুফতি সাহেব খুব বিদগ্ধ আলেম। মুফতি সাহেবের এলেম সম্বন্ধে কেউ আন্দাজ করতে পারবে না। এই আপনার এলাকায় যতবার এসছে কখনো দেখবেন না যে হুজুর একই ওয়াজ করেছেন, করেছেন? হ্যাঁ। আর এই যিনি বলেছেন আমি হুজ্জাতুল্লাহ পড়িয়ে দেব, কোন এক বাড়িতে আপনি শুনলে অবাক হবেন। প্রথম একবার দাউদ করেছে, তাকে মুসা নবী রস করেছে। কোন নবী? জোর করে বলেন। পরের বার আবার দাউদ করেছে, তা আবার মুসা নবী রস। তৃতীয়বার দাউদ করার আগে বলেছে যে হুজুর এবারটা আর মুসা নবীর রস যেন করবেন না। তৃতীয়বার যে আবার সেই মুসা নবীর রস। সেই লোক হুজ্জাতুল্লাহ বালেগা পড়াবে। যাক ভাই, ওসব কথা আপনাদের শুনবার দরকার নেই জি। তবে এরা চাচ্ছে কি জানেন? এরা চাচ্ছে একটু ভাইরাল হবে। সমাজ কেউ নেয় না। এখন সমাজে যাদের কদর আছে, সমাজে যাদের প্রভাব আছে, সমাজের মানুষের কাছে যাদের সম্মান আছে, তাদেরকে নাড়া দিলে যদি একটু কথা বলেন, যদি লোকে একটু নেয় টায় আবার জি, তাই একটু নাড়া দিচ্ছে। আমরা যখন কেরালা মডেল করলাম তখন কি বললে? বললে কেন ফুরফুরা মডেল ছিল না? আমার কথা বুঝতে পারেননি? হ্যাঁ, তারা যে ওলামা সংগঠন করেছে, আর যে ওলা সেই ওলামা সংগঠনের যে নাম দিয়েছে, নামটা শুনেছেন কোনোদিন? শোনেননি বোধহয়। যাকে যাকে আপনারা শোনেননি যখন, আপনাদের শুনতে হবে না। এখন ওই প্রশ্ন তো ওর ঘাড়ে পড়ে। আমরা যখন কেরালা মডেল করলাম তখন তারা কি বললে? তাহলে ফুরফুরা মডেল ছিল না? বাবা, তোমরা আজকে আলেমদেরকে নিয়ে পরিষদ করেছো, ঠিকই আছে, আমরা ওর বিরোধী নই, যে কোনো নাম তোমরা দিতে পারো, কিন্তু পিছনের কথাটা ভুলে গেলে হবে এত তাড়াতাড়ি?
বিশ্বাস করুন, মনে মনে করি যে প্রতিবাদের আওয়াজ তুলব না, কারণ আমার কাছে মানুষ আসে। আমি যখন কোনো ওয়াজের মজলিসে বসি, আমি শ্রোতাদের দেখেছি, শ্রোতা আমার কাছে কোরআন হাদিসের নির্ভেজাল কিছু ওয়াজ শোনার জন্য আসে। ঠিক কিনা বলবেন তো? জি, নির্ভেজাল কোরআন হাদিসের কিছু বয়ান শুনবার জন্য আসে। তাই মনে করি না যে কখনো প্রতিবাদের আওয়াজ তুলবো, কিন্তু কখনো কখনো দেখি যে ভাই কি দেখি জানেন, মনে হয় যে লিমি এরা লিমিট ক্রস করে ফেলছে। এ আজকে একটা দেখলাম ফেসবুকে এসে মুফতি সাহেবের নামে ওই পাঁচ সাত মিনিট ধরে মিথ্যা কথা বলে গেল। এই আজকের ঘটনা। তাই মনে পড়লে যে তুমি হুজুর হলেও তুমি যেতনা বড় হুজুর হও, মিথ্যা কথা বললে ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদীর জন্য কি আছে বলুন তো? অয়েল। মিথ্যাবাদীর জন্য কি আছে? হুজুর হলি ছাড় আছে। আরে জোর করে বলো। হ্যাঁ, আমি স্টেজে এসে আমি স্টেজে এসে র্যান্ডম মিথ্যা কথা বলে যাব। জি, আমি স্টেজে এসে র্যান্ডম মিথ্যা কথা বলে যাব, আল্লাহ আমায় ছেড়ে দেবে। আর আপনারা সাধারণ মানুষ, আপনাদের ধরবে, ওর নাম ন্যায় বিচার। কথা বলে না। আল্লাহ কি বলতেছেন আয়াতে?
ওয়ানাদাউ মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। মহান আল্লাহ জানিয়েছেন কিয়ামতের দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ন্যায়ের দাড়ি পাল্লা কায়েম করব।
আর একটু মন খুলে বলেন, কিসের দাড়ি পাল্লা কবে কায়েম করবেন?
তা ন্যায়ের দাড়ি পাল্লা, আল্লাহ ন্যায়ের দাড়ি পাল্লা যখন কায়েম করবেন, আপনাদের মতো সাধারণ মানুষকে যদি মিথ্যা কথা বলার দায়ে শাস্তি পেতে হয়, তাহলে আলেমকে পেতে হবে কিনা?
ভাই খুব লজ্জার সাথে বলছি, বাপ মরে যাবার পরে মুফতি সাহেবের কাছে বিরাট কাকুতি মিনতি করে জোর জবরদস্তি করে মুফতি সাহেবকে লেগালো। মুফতি সাহেব আমার যখন বললেন যে রজব আলী যেতে হবে, আল্লাহ হুজুর ও আপনার আবার ছোবলাবে বলো। মুফতি সাহেবকে শুনে দেখবেন আমি বলেছিলাম কিনা।
আমি বলেছিলাম যে আপনি যান না, বলল না এটা আমার মানবিকতা। আল্লাহ আপনি মানবিকতা দেখাবেন আর তারা তাদের বিষাক্ত দাঁত দিয়ে আপনাকে ধ্বংসাবে। খুব তাড়াতাড়ি সেদিন আসছে।
সেই মৌলবী এখন মুফতি সাহেবের ধ্বংসাচ্ছে। যখন বাপের বাপের জানাজার পরে কোন নিকৃষ্ট লোক দিয়ে কেউ দোয়া করায়, তুই করালি কেন?
পিছনের কথা ভুলে যাচ্ছ তাই না? কিচ্ছু বলি না ভাই, এরা মাঝে মাঝে আসলে ঘটনা ঘটেছে কি, বারো তারিখে আগামী বারোই জানুয়ারি মুফতি সাহেব ফুরফুরা শরীফে যাবেন, আমরাও যাব ইনশাল্লাহ বলুন। আর আমাদের সঙ্গে আপনারাও ইনশাল্লাহ বললেন না তো? আমরা গেলে আপনারা যাবেন না? ইনশাল্লাহ যাবেন। এটাই হয়েছে তাদের কাছে অশনি সংকেত। এইবার আঙ্গা কি হবে ভাই? আমরা জীবনে কোনোদিন জনগণের চিন্তা করিনি। জনগণের চিন্তা করিনি মানে জনগণ পিছনে থাকবে না যাবে ওই চিন্তা কোনোদিন আমরা করিনি। কোরআন হাদিসের দুটো কথা আদালতের জায়গায়, ন্যায় সত্যের জায়গায় দাঁড়িয়ে বলতে হবে, বলেছি, তাতে জনগণ আমাদের ভালোবেসেছে, এটা জনগণের কাছে আমাদের পাওনা। আলহামদুলিল্লাহ বলুন, বলুন আলহামদুলিল্লাহ। এক সময় আপনারা যখন কাইম সাহেবকে চিনতেন, এখান থেকে যদি পনেরো বছর কুড়ি বছর আগের কথা বলি, তো আমার তো কেউ চিনতেন না। তো এই কুড়ি বছরে, এই পনেরো কুড়ি বছরে যে ভালোবাসা আমি আপনাদের কাছে পেয়েছি, আমি সে ভালোবাসার কথা তো বলতে পারবো না কোনোদিন। আর আমার নীতির জায়গা আমি ভাই খুব শক্ত, আমার পা আপনাদের ধারণার চাইতে শক্ত। আপনাদের ধারণা কতটা আমি জানি না, আমি ভীষণ শক্ত। খবর মুফতি সাহেবের কাছ থেকে নেবেন যে আমি কি ধরনের শক্ত জিনিস, সহজে আমার কদম দলে। এক মৌলবী সে চল্লিশ বছর ধরে যা বলল, চল্লিশ বছর পরে পুরো উল্টে গেল।
গেল না গেল না? হ্যাঁ, তাহলে ওই মৌলবীর তো আজকে স্বীকার করতে হবে যে চল্লিশ বছর ধরে জনগণের আমি ধোকা দিছি।
হ্যাঁ না বলবেন তো? এ সত্যি কথা না মিথ্যে কথা? হ্যাঁ,
আল্লাহর কাছে হিসাব দিতে হবে না। এই জনগণগুলোকে চল্লিশ বছর ধরে বোকা বানানো যায়।
হ্যাঁ, তোমার আজকের এক বছর দু বছরের বক্তব্য যদি সঠিক হয়,
তাহলে চল্লিশ বছরের বক্তব্য মিথ্যা ছিল। হ্যাঁ কিনা বলবেন তো? হ্যাঁ, এই মিথ্যা কথা বলে জনগণকে বোকা বানানো কেন?
আল্লাহর কাছে জবাব দিতে হবে না?